রাস্তায় যদি এভাবে কুটো ফেলায় রায় তাহলে এই জায়গাতে গাড়ি ঘোড়া চলবে কিভাবে? আপনি কোন?
তুমি এইগুলো দেখানোর জন্য আমার ডাকে নিয়ে আইছো?
হয়, এই দেখানোর জন্যই তো ডেকে নিয়েছি, কারণ এগুলো আমি সরাতে করলে তো কেউ সরাবে না, আর আপনি করলে তো আপনার কথা শুনবে, কারণ কমিশনারের সব কাজকর্ম আপনি করেন।
সরকারি রাস্তায় কুটো রাইছে, তোমার জায়গায় তো রায় নাই, তোমার এত সমস্যা কিসের?
হ্যাঁ, আমার জায়গায় রাখে নাই ঠিক আছে, কিন্তু এই রাস্তার উপর যে কুটো রাখছে, এই জায়গা থেকে ভ্যান, মোটরসাইকেল, সাইকেল যখন যাতায়াত করবে, দেখা যাচ্ছে তাকে চাকা, ইঞ্জিনে এসব জায়গায় যদি কুটো পেঁচায় যায় তখন একটা অ্যাক্সিডেন্ট হবে না?
তা কুটো এই জায়গায় রাখছে, তোমার কোথায় সমস্যা আছে? তোমার কোন জায়গায় পেঁচাইছে? যার সমস্যা হয়েছে, যার পেঁচাবে সে বুঝবে। আনি তোমার মাথা ঘামানোর দরকার নাই।
আমার মাথা কামানো লাগবে না, এটা তো কোনো কথা না ভাই। এই রাস্তায় তো আমরাও চলাচল করি, তাই না? আর এই জায়গায় কুটো রাখার কারণে তো আমাকেই সমস্যা হচ্ছে, আর আমার কথা তো উনি শুনবে না, এই জন্য আপনারা করছি, আপনি যদি কন তাহলে এই জায়গাতে কুটোগুলো উনি সরায় ফেলাবেন।
আরে তুমি যা করছো এই কথা কই কোনো লাভই নাই। এখন ধানের সময় অনেকেরই ধান মেলার জায়গা নাই, তাই হয়তো বা রাস্তায় ধান মেলে দিছে। ধানের সময় এইসব একটু সহ্য করে নিতে হয়, এইসব নিয়ে তো বেশি কথা কওয়ার দরকার নাই। তুমি যে আমার এই জন্যই ডাকছো, এই যদি আমি জানতাম আমি জীবনেও আসতাম না। আমার কত ইমার্জেন্সি কাজ পড়ে রয়েছে, আমি গেলাম।
হয়, মেলা ইমার্জেন্সি কাজ পড়ে রয়েছে, আর আমি যেটা করলাম এটা মনে হচ্ছে ইমার্জেন্সি না, এসব লোকজন দিয়ে কোনো কাজই হয় না।
তোরা যে টুর্নামেন্ট নামাইতে চাচ্ছিস, তার তোকে টিম যদি ঠিক মতো না হয় তাহলে টুর্নামেন্ট নামায় কি হবে? তোরা টাকা পয়সা উঠায় তো শেষ পর্যন্ত টুর্নামেন্ট উঠাইতে পারবি না।
কিরে, ওকে বসায় কি করছিস?
এই যে ওরা নাকি টুর্নামেন্ট নামাবে, তাই সেই বিষয়ে কথা করছি।
আরে বেটা, টুর্নামেন্টের কথা বাদ দে, এলাকায় মানুষজন যা শুরু করেছে ঠিকভাবে তো রাস্তাঘাটে চলাফেরাই করা যাচ্ছে না।
কেন, কি হয়েছে আবার?
আরে ভাই শোন, রাস্তাঘাটে যে মানুষ চলাফেরা করবে, সে রাস্তাঘাট যদি ভালো না থাকে, ক্লিন না থাকে, সেই জায়গায় মানুষ চলাফেরা করবে কিভাবে? আমার বাড়ির সামনের ওই রাস্তায় সে কারা জানি এসে কুটো ফেলায় রাইছে, তাহলে ওই জায়গাতে মানুষজন গাড়ি ঘোড়া যাতায়াত করবে কিভাবে তুই ক?
তোকে বাড়ির সামনে তো তাও কুটোর আইছে, কুটোর উপর দিয়ে তো তাও চলা যায়। আমাকে বাড়ির সামনে ইট বালি খোয়া এমন ভাবে রাইছে, সেদিন আমি এক ট্রাক বালি নিয়ে আইছি, সে বালির ট্রাকটা বাড়ির সামনে পর্যন্ত নিতেই পারলাম না।
আরে ভাই, এই সমস্যা শুধু তোর আর আমার না, এলাকার প্রত্যেকটা মানুষই এই সমস্ত সমস্যায় ভুগতেছে। রাস্তার উপর যদি এভাবে কুটো ফেলায় রায় তাহলে ওই জায়গাতে গাড়ি ঘোড়া যাইতে গেলে অ্যাক্সিডেন্ট করতে পারে, বিভিন্ন ধরনের বিপদ হইতে পারে। এছাড়াও রাস্তায় বিভিন্ন জায়গা মানুষ ব্যবসা করার জন্য রাস্তা দখল করে তারপরে ব্যবসা করতেছে। এখন এই জিনিসগুলো যদি সমাধান করা না হয় তাহলে কিভাবে হবে বল?
এখন এইসব কথা তুই আর আমি বলা বলি করলে তো লাভ হবে না, যাকে দ্বারা বললে লাভ হবে তাকে দ্বারা বলতে হবে।
আরে বলছি তো, ওই যে কমিশনারের কাজ বাজ করে দেয় যে ছেলেটা, ওরে আমি ডাইকে তারপরে বলছি, ও আমারে করছে যে কারো সমস্যা হচ্ছে না, আপনার একারই কি সমস্যা হচ্ছে, এই জন্যই আমাকে সবাই একসাথে যায় তারপরে বিষয়টা সমাধান করা লাগবে।
তাহলে চল আমরা সবাই মিলে যাই বলি। এ তোর সাথে পরে কথা কবা, নিয়ে জাকারিয়া চলো।
শুধু আমি একা বললে কিন্তু হবে না, তোরাও বলবি। এই যে আপনি যে কইলেন রাস্তায় কুটো মুটো রাখে যে রাস্তা দখল করতেছে, কারো সমস্যা হচ্ছে না, ওই জোর কাছে শোনেন ওরও সমস্যা হচ্ছে।
ও তো আমার এতদিন কোনো কিছুই কয় না কোনো সমস্যার কথা। এ তোমার কি সমস্যা হয়েছে?
আরে ভাই, আমার বাড়ির সামনে একটা গর্ত আছে, ওইটা বালি দিয়ে ভরবো। আগের দিন এক ট্রাক বালি নিয়ে আসি, তা বালির ট্রাক বাড়ি পর্যন্ত নিতেই পারিনি।
কেন বালির ট্রাক তুমি বাড়ি পর্যন্ত নিতে পারো নাই কেন? কেটে আটকাইছে তোমার বালির ট্রাক?
ট্রাক বাড়ি পর্যন্ত যাবে কেমনে? রাস্তার বিভিন্ন জায়গায় ইট বালি খোয়া রাখা, এই জন্য তো ট্রাক বাড়ি পর্যন্ত যায়নি।
কোন রাস্তায় এত ইটবালি রাখা যে ট্রাক ঢুকতে পারে নাই? এত ইটবালি তো কোনো রাস্তায় রাখা নাই।
কি কন আপনি, কোনো রাস্তায় রাহা নেই? এই যে এই জায়গার রাস্তায় তো রাহা রয়েছে, ইট বালি সবই রাহা রয়েছে, তাহলে এই জায়গাতে গাড়ি ঘোড়া ঢুকবে কিভাবে? হ্যাঁ,
আরে মিয়া, তোমার মাথায় কি সমস্যা আছে? এগুলো তো কাজ করার জন্য রাখছে, রাস্তার কাজ করার জন্য।
কিসের কাজ করার জন্য রাখছে? আচ্ছা ঠিক আছে বুঝলাম, এটা নয় রাস্তার কাজ করার জন্যই রাখছে। তাইলে ওই যে ওই পাশের 4 নাম্বার গলিতে যে ইটবালিগুলো রাখিছে, ওই জায়গা রাখিছে কি জন্য?
ওই রাস্তা তো একদম কমপ্লিট হয়ে গেছে, কাজও শেষ হয়ে গেছে। তাইলে ওই জায়গায় ইটবালিগুলো রাইছে তো ব্যবসা করার জন্য, তাহলে তাকে কিছু করছেন না কি জন্য?
এ মিয়া, 4 নাম্বার গলিতে তো ইট বালি রা আমার, তুমি এই নিয়ে কথা করছো কেন? তুমি জানো না?
না, ওইগুলো যে আপনার এটা তো আমি জানতাম না। তাইলে আর কারে কি করবো ভাই, আপনি নিজেই যদি রাস্তা আটকে এগুলো রায় দেন তাইলে আর আপনার কাছে বিচার দিয়েও বা লাভ কি?
তা তোমার এত মানুষজন নিয়ে বিচার দেওয়ার দরকার কি? এই রাস্তা হচ্ছে সরকারি রাস্তা, মানুষের ব্যবহার করার জন্য, যে যেইভাবে পারবে সেইভাবে ব্যবহার করবে, এই নিয়ে তো তোমার এত মাথা ঘামানোর দরকার নাই।
হ্যাঁ, ওই জায়গায় তো সমস্যা, আপনি মানুষজনকে কিছু করতে পারতেছেন না, কারণ সরকারি রাস্তা তো আপনি নিজেই অবৈধভাবে ব্যবহার করতেছেন এই জন্যই। আপনারা যদি নিজেরা এইভাবে রাস্তা দখল করে যদি ব্যবসা বাণিজ্য করেন, তারপরে মাল জিনিস রাখেন, তাহলে বাইরের মানুষজন আর কি করবে? এসব রাস্তা বানানো হয়েছে হচ্ছে মানুষজন চলাচলের জন্য, যানবাহন চলাচলের জন্য। এসব রাস্তা যদি মানুষ ব্যবসার জন্য তারপর নিজের প্রয়োজনে এভাবে দখল করে রাখে তাহলে তো সাধারণ মানুষের ভোগান্তি হয়। এভাবে মানুষের বদদোয়া নিয়েন না ভাই। এ ভাই চলেন। বর্তমান সমাজটা এভাবেই চলছে, জনগণের সমস্যা দূর করার জন্য যাদেরকে দায়িত্ব দেওয়া হয় তারাই জনগণের সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। আমরা সবাই সচেতন হলে অবশ্যই এ ধরনের সমস্যা দূর করা সম্ভব।